আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, সকলে আপনারা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর ইএফটি এর মাধ্যমে যাদের প্রথম ধাপে বেতন ঢুকেছে, দ্বিতীয় ধাপ, তৃতীয় ধাপ এবং চতুর্থ ধাপে যাদের বেতন ঢুকেছে তাদের এনআইডির সঙ্গে এমপিও শিটের এবং ব্যাংক অ্যাকাউন্ট নেমের একটু গড়পড়তা ভুল রয়েছে। সেই সমস্ত ভুল সংশোধনের উদ্যোগ নিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর। এই কারণে তারা ইমিজ সেলের মাধ্যমে যে সমস্ত শিক্ষকদের এমপিও শিটে ভুল রয়েছে তাদের সংশোধনের নিমিত্তে একটি তারিখ কিন্তু বেঁধে দিয়েছে। এমপিও শীট সংশোধনে কোন কোন ডকুমেন্ট প্রয়োজন হবে চলুন আমরা একটু দেখে নিই। সর্বপ্রথম আমাদের প্রয়োজন হবে প্রতিষ্ঠান প্রধানের একটি অগ্রায়ণপত্র, এরপর ব্যাংকে টাকা জমাদানের রসিদ এবং ব্যাংক থেকে প্রদত্ত একটি প্রত্যয়নপত্র। 3 নম্বরে প্রয়োজন হবে আপনার যোগদানপত্র এবং সেটি অবশ্যই আসল হতে হবে। 4 নম্বরে প্রয়োজন হবে আপনার প্রতিষ্ঠানের কর্মরত মোট শিক্ষকদের একটা তালিকা। 5 নম্বরে প্রয়োজন হবে বিষয় অথবা শাখা খোলার অনুমতিপত্র। আপনি যদি সেকশন টিচার হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার জন্য এটি প্রযোজ্য। যদি আপনি একজন রেগুলার টিচার হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে আপনার জন্য এটি প্রযোজ্য নয়। আপনার সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র দিতে হবে, আপনার জাতীয় পরিচয়পত্র দিতে হবে এবং অন্যান্য নামে একটা অপশন কিন্তু রেখে দেওয়া হয়েছে, যেখানে আপনি রেজুলেশন, কমিটি ও স্বীকৃতির কপি, প্রথম ও শেষ এমপিও কপি দিয়ে দিবেন। এখন আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে, অন্যান্য ক্ষেত্রে রেজুলেশনের কোনো কথা কিন্তু বলেনি, কমিটির কথা বলেনি, স্বীকৃতির কথা বলেনি, প্রথম ও শেষ এমপিওর কথাও কিন্তু বলা হয়, সুতরাং আমি কেন এগুলো দিব? আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করবেন। রেজুলেশন হচ্ছে আপনার প্রতিষ্ঠানে আপনি যে ভুল হয়েছে আপনার এটা যাচাই বাছাই করেছেন আপনি প্রতিষ্ঠান প্রধান এবং সভাপতি অথবা ইউএনের মাধ্যমে। সুতরাং রেজুলেশনটি আপনার পক্ষে একটা প্রমাণ দাঁড় করাতে কিন্তু অনেক শক্ত ভূমিকা পালন করবে। এখন আমরা এক এক করে এই 8টি ডকুমেন্টের নমুনা একটু দেখে আসি। সর্বপ্রথম আপনাকে যে কাগজটি দাখিল করতে হবে সেটা হচ্ছে হেড ফরওয়ার্ডিং। আপনার নমুনা হবে এমন: বরাবর মহাপরিচালক, মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর, ঢাকা, মাধ্যম যথাযথ কর্তৃপক্ষ, বিষয় অত্র প্রতিষ্ঠানের সহকারী শিক্ষক জনাব আফরোজা পারভিন, কৃষি শিক্ষা। এখানে আপনার নাম এবং আপনার বিষয়টি দিবেন। এর এমপিও শিটের তথ্য সংশোধনের জন্য আবেদন।
জনাব, যথাবিহিত সম্মান প্রদর্শন পূর্বক সবিনয় বিনীত নিবেদন এই যে যশোর জেলার আপনার থানা দিবেন, আপনার জেলা দিবেন, উপজেলা দিবেন, প্রতিষ্ঠানের নাম এ দিবেন, এর সহকারী শিক্ষক জনাব আফরোজা পারভিন, আপনার নাম, পিতার নাম, মাতার নাম এবং ঠিকানাটি আপনি দিয়ে দিবেন। তিনি অত্র প্রতিষ্ঠানে এত ইংরেজি তারিখে সহকারী শিক্ষক ড্যাশ পদে যোগদান করেন এবং এত তারিখে সরকারি নীতিমালা অনুযায়ী এমপিভুক্ত হন, যার ইন্ডেক্স নাম্বার আপনারটা দিয়ে দিবেন, ব্যাংক হিসাব নম্বর আপনারটা দিয়ে দিবেন। উক্ত শিক্ষকের এমপি শিটের নাম এমপি আবেদনের সময় ভুলবশত মিস আফরোজা পারভিন লেখা হয়েছে। প্রকৃতপক্ষে উক্ত শিক্ষকের সঠিক নাম জাতীয় পরিচয়পত্র সকল শিক্ষাগত যোগ্যতা সনদ অনুযায়ী আফরোজা পারভিন হবে। আমি যেখানে লাল কালি দিয়ে দিয়েছি এই জায়গাটাতে আপনি আপনার নিজস্ব তথ্য অনুযায়ী পরিবর্তন করে দিবেন এবং নিচে একটি তথ্যসাক দিবেন, নাম, পদবি, ইন্ডেক্স নাম্বার, আপনার নাম দিবেন, পদবি দিবেন এবং আপনার ইন্ডেক্সটি এখানে দিয়ে দিবেন। দেন যোগদানের ওই এমপিও ভুক্তির তারিখ আপনি এখানে দিয়ে দিবেন। প্রথম এমপিও ভুক্তির তারিখ ও পে কোড আপনি এখানে দিয়ে দিবেন। এমপিও শিটের বিদ্যমান নাম, বর্তমানে যে নামটি আছে আপনি সেই নামটি সেখানে দিয়ে দিবেন এবং সাহিত্য সংশোধিত তথ্য, এই তথ্য আপনার সঠিক নয়, সঠিক কোন নামটি আপনি চাচ্ছেন বা সঠিক কোন তথ্যটি চাচ্ছেন আপনি এখানে এটি দিয়ে দিবেন। অতএব জনাব সমীপে বিনীত আরও যুক্ত শিক্ষকের এমপিও শিটের নাম সংশোধনের নিমিত্তে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ আপনার একান্ত মর্জি হয়। এখানে প্রতিষ্ঠান প্রধানের স্বাক্ষর এবং সিল দিয়ে দিবেন এবং সভাপতির প্রতি স্বাক্ষর দিয়ে দিবেন। সভাপতি যদি আপনার প্রতিষ্ঠানে না থাকে তাহলে ইউএনও মহোদয়ের প্রতি স্বাক্ষর এখানে আপনি নেবেন। আরেকটি কথা, এখানে এমপিও শিটের নামের ব্যাপারে কিন্তু বলা হয়েছে। এখন নামের পরিবর্তে আপনার যদি অন্য কোনো সমস্যা থেকে থাকে, যেমন আপনার বাবার নাম হতে পারে, সেটি আপনার মায়ের নাম হতে পারে, অথবা আপনার জন্ম তারিখ হতে পারে, জাস্ট আপনি এখানে আপনার প্রয়োজন মতো একটা পরিবর্তন করে কিন্তু তথ্যগুলো সাজিয়ে নিতে পারবেন। আমাদের দ্বিতীয়টি যে কাগজ হবে সেগুলো কাগজটা হচ্ছে ব্যাংক থেকে আপনি একটি প্রত্যয়নপত্র নেবেন এবং যে কোনো পরিমাণ টাকা আপনি আপনার অ্যাকাউন্টে জমা দিয়ে একটা ব্যাংকের রসিদ কিন্তু নিয়ে নেবেন। নিয়ে দুইটা আপনি এভাবে অ্যাটাচ করে দিয়ে দিবেন। যদি আপনি দেখতে পাচ্ছেন আমার এই ব্যাংক প্রত্যয়ন কিন্তু অনেক পুরাতন, আমি জাস্ট আপনাদেরকে দেখানোর জন্য একটা নমুনা তৈরি করে দিয়েছি। 3 নম্বরে যে কাগজটি লাগবে আপনার শুধু যোগদানপত্র হলে হয়ে যাবে, কিন্তু আমি প্রেফার করব যে আপনি আপনার নিয়োগপত্র এবং যোগদানপত্র দুটি একসঙ্গে করে একটি ফাইল করে এই ফাইলটি আপনি রেডি করবেন। এরপরে লাগবে আপনার শিক্ষক বিবরণী বা প্যাটার্ন ভিত্তিক। এখানে আপনি এই প্যাটার্নটি ইউজ করতে পারেন। এখানে প্রতিষ্ঠানের নাম ও ঠিকানা, এমপিও কোড, ইন নাম্বার, পদের বিবরণ, অনুমোদিত পদ, শিক্ষক পদ কতটি, তৃতীয় শ্রেণী কর্মচারী কতটি, চতুর্থ শ্রেণী কর্মচারী কতটি রয়েছে, কর্মরত রয়েছেন কতজন শিক্ষক, কতজন তৃতীয় শ্রেণী কর্মচারী, কতজন চতুর্থ শ্রেণী কর্মচারী, এমপিওভুক্ত কতজন এখানে আপনি দিয়ে দিবেন, এমপিও বিহীন কতজন দিয়ে দিবেন, যদি না থাকে তাহলে হাইফেন অথবা শূন্য দিবেন। শূন্য পদ কতটি আছে আপনি এখানে যদি থাকে দিয়ে দিবেন, না থাকলে হাইফেন অথবা শূন্য দিয়ে পরিপূর্ণ করে দিবেন।
এরপরে আসবে প্রশাসনিক পদে আছে দুজন, প্রধান শিক্ষক এবং সহকারী প্রধান শিক্ষক। এনাদের নাম এবং ব্র্যাকেটে ইন্ডেক্স নাম্বার দিয়ে দিবেন। দিয়ে ওনাদের শিক্ষকদের যোগ্যতা যে তথ্যবালী রয়েছে এই তথ্যবালী এখানে পূরণ করবেন। এমপিভুক্তির তারিখ এবং বেতন স্কেল বা কত টাকা বেতন পান, বর্তমান প্রতিষ্ঠান যোগদানের তারিখ ও জন্ম তারিখ আপনি এখানে দিয়ে দিবেন। দেন ওই টিচারদের স্বাক্ষর নিয়ে নেবেন। ঠিক একইভাবে আপনাদের যে সহকারী শিক্ষক রেগুলার যে শিক্ষকগুলো রয়েছে সেগুলো আপনি এখানে পূরণ করে দিবেন আপনার চাহিত তথ্য অনুযায়ী। এবং একটা ব্যাপার যেটা, সেটা হচ্ছে আপনার এই জায়গাটায় উদ্বৃত্ত শিক্ষক বা শাখা শিক্ষক, আপনার প্রতিষ্ঠানে যদি কোনো শাখা শিক্ষক থেকে থাকে তাহলে এই চারটে ঘরে আপনি সেই তথ্যগুলো দিবেন। এখন আপনার যদি শাখা শিক্ষক একজন হয়ে থাকে তাহলে আপনি একটা ঘর পূরণ করবেন, বাকিগুলো পূরণ করার দরকার নাই। আপনার শিক্ষক শাখা শিক্ষক যদি দুইটা হয়ে থাকে তাহলে দুইটা পূরণ করবেন, তিনটা হলে তিনটা পূরণ করবেন, পাঁচটা অধিক হইলে আপনি এখানে নিচে আরো একটি ঘর কেটে ঘরটি বাড়িয়ে নিতে পারেন। সহকারী শিক্ষক আপনি এখানে বিষয়টি দিবেন যে ওই শাখা শিক্ষকটি কোন বিষয়ের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন, সেখানে সমাজ বিজ্ঞান হতে পারে, বাংলা হতে পারে, ইংরেজি হতে পারে। তো যিনি যে বিষয়ের বিপরীতে নিয়োগপ্রাপ্ত হয়েছেন সেটি আপনি এখানে দিয়ে দিবেন। দেন তৃতীয় শ্রেণী কম্পিউটার ল্যাব অপারেটর যদি থাকে দিবেন, না থাকলে প্রয়োজন নেই। অফিস সহকারী কাম হিসাব সহকারী থাকলে দিবেন, না থাকলে দিবেন না। দেন চতুর্থ শ্রেণী কর্মচারীগুলা যারা আছে থাকলে দিবেন, না থাকলে কোনো প্রয়োজন নেই। প্রধান শিক্ষকের স্বাক্ষর, সভাপতির স্বাক্ষর এবং জেলা শিক্ষা অফিসারের স্বাক্ষর নিয়ে আপনি কিন্তু এটি রেডি করতে পারেন। এরপরে যেটি আসে সেটি হলো আপনার প্রতিষ্ঠানে আপনি যদি শাখা ভিত্তিক শিক্ষক হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার শাখা অনুমোদনের একটা কপি কিন্তু আপনার প্রতিষ্ঠান প্রধানের কাছে রয়েছে, আপনি সে কপিটি এখানে সংযুক্ত করে দিবেন। আর যদি আপনি রেগুলার টিচার হয়ে থাকেন, শাখা টিচার নন, সেক্ষেত্রে আপনি প্রযোজ্য নয় দিলেও দিয়ে দিতে পারেন। এরপরে আপনার সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র, মার্কশিট সহ আপনি এভাবে একটার পর একটা সাজিয়ে আপনি ফাইলটি রেডি করতে পারেন। 7 নম্বরে আপনার এনআইডি কার্ডটি আপনি এখানে স্ক্যান করে দিয়ে দিবেন। 8 নম্বরে যেটি দরকার আপনার অন্যান্য ছিল, আপনি অন্যান্য জায়গায় রেজুলেশন, কমিটি কপি, স্বীকৃতির কপি, আপনার প্রথম এমপিও এবং শেষ এমপিও এটি আপনি দিয়ে দিবেন। আপনি যদি একটু ভালো করে লক্ষ্য করেন আমার রেজুলেশনটা কিন্তু সেই অনুযায়ী না, এটি আমি জাস্ট নমুনা হিসেবে আপনাদেরকে দেখিয়েছি, আপনারা চাইলে এইভাবেই কিন্তু সাজিয়ে দিতে পারেন। আবেদন করতে আপনি ইমেজ সেলে প্রবেশ করে কারেকশন অপশনটি সিলেক্ট করবেন এবং সেখানে গিয়ে আপনার প্রয়োজনীয় তথ্য প্রদান করবেন। এরপরে সংযুক্তিগুলো দিয়ে সাবমিট বাটনে ক্লিক করে অগ্রহায়ণ করে দিবেন। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ এবং আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।